আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের আইসিটির দ্বিতীয় অধ্যায়ের ইনপুট ডিভাইস এবং output device নিয়ে যে অধ্যায়টি রয়েছে সেটির ইনপুট ডিভাইস নিয়ে অলরেডি একটি ভিডিও আমাদের চ্যানেলে আছে, চাইলে আপনারা সেটা দেখতে পারেন। এখন আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমরা মূলত হচ্ছে আলোচনা করব হচ্ছে output device সম্পর্কে, অর্থাৎ আউটপুট ডিভাইসের মধ্যে কী কী আছে, এগুলোর বৈশিষ্ট্য কী, সে সম্পর্কে আমরা এখন আলোচনা করব। সবাইকে নিয়ে যাচ্ছি স্ক্রিনে। স্ক্রিনে আমরা এখন হচ্ছে সব কিছু একেবারে মার্ক করে দেখব। তো যারা যারা হচ্ছে ভিডিওটি দেখছেন সবাই একেবারে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথেই থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমরা চলে এসেছি হচ্ছে এখন স্ক্রিন ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে output device লেখা আছে। তো এই আউটপুট ডিভাইসের মধ্যে মনিটর আছে, দেখেন আপনারা এই মনিটর আছে, তাই না? তারপরে আছে হচ্ছে Plotter আছে, প্রিন্টার আছে, স্পিকার আছে, মাল্টিমিডিয়া Projector আছে। এই মনিটরে হচ্ছে আবার কতগুলো ইয়ে আছে, প্রকারভেদ আছে। এটা একটা মনিটর, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। তারপর এখানে হচ্ছে তিন প্রকার মনিটর দেখতে পাচ্ছি। তারপরে এখানে হচ্ছে চার প্রকার মনিটর দেখতে পাচ্ছি। এগুলোর আবার হচ্ছে সংজ্ঞা আছে, তাই না? তা আমরা এগুলোর এই যে এখানে একটা মনিটর আছে, এটার আমরা দেখতে পাচ্ছি যে এখানে মনিটরের যে উপাদানগুলো সেটা সম্পর্কে এখানে আমরা দেখতে পাচ্ছি। ফ্ল্যাট প্যানেল মনিটরটা কেমন হয়, ফ্ল্যাট প্যানেল মনিটরটা কেমন হয় সেটা দেখেন। এরপরে আছে হচ্ছে এখানে যে এলসিডি মনিটর, এরপরে আছে হচ্ছে এখানে এলসিডি মনিটর উপাদান কি, ব্যাকলাইট আছে, পোলারাইজিং ফিল্টার আছে, তরল স্ফটিক স্তর আছে, রঙিন ফিল্টার আছে, তারপর হচ্ছে ইলেকট্রোড আছে, থিন ফিল্ম ট্রানজিস্টার আছে। এবং কিভাবে এটা কাজ করে, ব্যাকলাইট নির্গমন করে, মেরুকরণ করে, লিকুইড ক্রিস্টাল অ্যালাইনমেন্ট করে, আলো নিয়ন্ত্রণ করে, রং তৈরি করে, তারপর আছে হচ্ছে যে চিত্র গঠন করে। লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে মনিটরের বৈশিষ্ট্য হচ্ছে মূলত সাধারণ বৈশিষ্ট্য কিভাবে রেসপন্স টাইম আছে, তারপরে আছে হচ্ছে রিফ্রেশ রেটস আছে, কন্ট্রাস্ট রেশিও আছে, ভিউইং অ্যাঙ্গেল আছে, কম বিদ্যুৎ খরচ হয়, হালকা পাতলা হয় এবং এগুলো খুব কম তাপ বিকিরণ করে, জ্যামিতিক বিকৃতি নেই, নির্দিষ্ট নেটিভ রেজুলেশন থাকে। এরকম অনেকগুলো বিষয় হচ্ছে এখানে আছে। এলইডি মনিটরের বৈশিষ্ট্য আমরা দেখব এখন। এগুলো হচ্ছে এলইডি মনিটর, হ্যাঁ, এলইডি মনিটর। এখানে প্রধান বৈশিষ্ট্য বা সুবিধা কী কী এই এলইডি মনিটরের ক্ষেত্রে? এলইডি মনিটরের ক্ষেত্রে প্রধান সুবিধাটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে উন্নত চিত্রমান থাকে, বিদ্যুৎ সাশ্রয়ী থাকে, পাতলা নকশা থাকে, উজ্জ্বলতা কন্ট্রাস্ট থাকে, বহুমুখী ব্যবহার থাকে, লিকুইড ক্রিস্টাল থাকে, এলইডি ব্যাকলাইটিং থাকে, আলোর বন্টন এবং হচ্ছে ফুল অ্যারে।
ফুল অ্যারে, এডজ লাইট, চিত্র গঠন সব থাকে। Full array, edge light, mini LED, local dimmings এগুলো। এবার আমরা যাব হচ্ছে ভিডিও কন্ট্রোলার সম্পর্কে। এই ভিডিও কন্ট্রোলার জিনিসটা কি? মূলত এখানে ভিডিও কন্ট্রোলার বলতে বোঝাচ্ছে হচ্ছে যে কম্পিউটার থেকে আমরা যে সিগন্যালটা পাই, এটা যখন রূপান্তর করে হচ্ছে মনিটরে প্রদর্শনের জন্য প্রেরণ করে হচ্ছে ভিডিও কন্ট্রোলার। আর এটি মনিটরের ডেটা প্রদর্শনের কাজকে নিয়ন্ত্রণ করে থাকে। মনিটর এবং কম্পিউটারের মধ্যে ডেটা আদান প্রদান কাজের জন্য সেতু বন্ধন হিসেবে কাজ করে হচ্ছে ভিডিও কন্ট্রোলারটা। আর মনিটরে প্রদর্শিত বিষয়ের গুণগত মান, সূক্ষ্মতা এগুলো নিয়ে যথেষ্ট আলোচনার বিষয় আছে। মাদারবোর্ডের এক্সপানশন স্লটে ভিডিও কন্ট্রোলার বসানো থাকে, ক্যাবলের মাধ্যমে মনিটরের সাথে যুক্ত থাকে। বর্তমানে অধিকাংশ কম্পিউটারের মাদারবোর্ডের সাথে built in video controller, video card সংযুক্ত থাকে। কয়েকটি ভিডিও কন্ট্রোলারের মধ্যে ভিজিএ আছে, এসভিজিএ আছে, এক্সজিএ ইত্যাদি উল্লেখযোগ্য কিছু বিষয় আছে। হ্যাঁ, এবং ভিজিএ জিনিসটাকে ভিডিও গ্রাফিক্স অ্যারে, এবং এটার 8 বিটস অর্থাৎ 2 to the power 8 256 colour বিশিষ্ট ভিডিও কন্ট্রোলার এটা। এক্সজিএ প্রিন্টার, আমরা প্রিন্টার হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে আউটপুট ডিভাইস প্রিন্টার। হ্যাঁ, এই প্রিন্টার হচ্ছে এক ধরনের আউটপুট ডিভাইস যন্ত্র এবং এটি কী করে কম্পিউটারের প্রক্রিয়াকরণের ফলাফল কাগজে মুদ্রিত অংশে পাওয়া যায়। এবং প্রিন্টারের রমে সবগুলো বর্ণ, অক্ষর, সংখ্যা, প্রতীক ইত্যাদির ইনফরমেশন সেট প্রিন্টার প্রস্তুত কোম্পানি কর্তৃক সেট করা থাকে এগুলোতে। এরপর আপনারা দেখেন হচ্ছে এখানে প্রিন্টারের বিষয়গুলো এখানে দেখানো আছে। দেখেন আপনি একটু দেখেন, তারপর আমরা স্ক্রিনের সামনে যাচ্ছি। তারপর হচ্ছে এখানে দেখেন আপনারা যে ইনফ্যাক্ট এবং নন ইনফ্যাক্ট প্রিন্টারের মধ্যে পার্থক্যটা এখানে আছে। তাই এই প্রিন্টারে হেড কাগজকে স্পর্শ করে আঘাত করে ধাক্কা দিয়ে প্রিন্ট করে, আর এই প্রিন্টারে হেড প্রিন্ট করার সময় কাগজকে আঘাত না করে প্রিন্ট করে। পার্থক্য দেখছেন? তো এরকম আর কতগুলো বিষয় আছে। এটাতে রেজুলেশনস কম থাকে, হ্যাঁ, ইনফ্যাক্ট প্রিন্টারে। আর আমাদের নন ইনফ্যাক্ট প্রিন্টারে কিন্তু হচ্ছে রেজুলেশন খুব বেশি থাকে এবং দেখতে খুব সুন্দর। আবার প্রিন্ট করার গতিও কিন্তু এটাতে বেশি, আবার এটাতে গতি কম। প্রিন্ট করার জোরে জোরে শব্দ হয়, এটাতে একদম নিঃশব্দ থাকে, খুব সুন্দর ব্যাপারটা। ডট ম্যাট্রিক্স প্রিন্টারে আমরা একটু যাই। ডট ম্যাট্রিক্স প্রিন্টার, এটা হচ্ছে কতগুলো বিন্দু এবং ডটের বিন্যাসকে ডট ম্যাট্রিক্স বলে, কেমন? এই যে আমরা এই ডট ম্যাট্রিক্স প্রিন্টারটা পেয়ে গেলাম এখানে। এই ইঙ্ক জেট প্রিন্টার আছে এখানে একটা ইঙ্ক জেট প্রিন্টার। এই ইঙ্ক জেট প্রিন্টারটা মূলত হচ্ছে এখানে তরল কালি ব্যবহার করা হয়, প্রিন্ট নস। তারপর এখানে এই যে ইঙ্ক জেট প্রিন্টারটা আমরা দেখতে পাচ্ছি, ইঙ্ক কার্যপদ্ধতি কীভাবে কাজ করে দুটি এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। লেজার প্রিন্টার, লেজার প্রিন্টারটা মূলত হচ্ছে light amplification by stimulated emissions of radiations, অর্থাৎ রশ্মি নামক এক ধরনের আলোক রশ্মির সাহায্যে এটা করা হয়। লেজার প্রিন্টারের মুদ্রণের জন্য লেজার রশ্মি একটি আলোক সংবেদনশীল ড্রামের মুদ্রণযোগ্য বিষয়ের ছাপ তৈরি করে, তখন লেজার রশ্মির পরিপ্রেক্ষিত অংশ টানা বা ঘুরোর কালিকে আকর্ষণ করে। ওকে, আর এভাবে লেজার প্রিন্টারের কাজ সম্পন্ন হয়। লেজার প্রিন্টারের ছাপা খুবই উন্নত এবং কাগজের গতি অনেক বেশি থাকে এবং গতিও বেশি থাকে। এই হচ্ছে লেজার প্রিন্টার, আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে লেজার প্রিন্টার, এই হচ্ছে লেজার প্রিন্টার। Plotter জিনিসটা কি? এই Plotter হচ্ছে এক ধরনের আউটপুট ডিভাইস, অনেকটা প্রিন্টারের মতো কাজ করে। এটা হচ্ছে প্রিন্টারের মতো কাজ করে ফ্লটারটা। হ্যাঁ, এই যে Plotter আমরা দেখতে পাচ্ছি। তবে Plotter সাধারণত হচ্ছে ড্রয়িংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই Plotter অনেকগুলো আছে, একটা হচ্ছে flat bed plotters, drum plotters, এগুলো আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, আমরা সেগুলো পরবর্তীতে জানব। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে মাল্টিমিডিয়া Projector. Multimedia Projector, এই মাল্টিমিডিয়া প্রজেক্টরটা কি? এটা হচ্ছে এক ধরনের output device. আমরা এখানে সবগুলোই output device নিয়ে আলোচনা করছি। তো এই ডিভাইসের মাধ্যমে কম্পিউটারের কোনো লেখা বা চিত্রকে বড় করে পর্দার উপর উপস্থাপন করা যায়। এটা দিয়া আমরা এগুলো কোথায় পাই নর্মালি? আমরা এগুলো পাই হচ্ছে ওই যে আমাদের বিশ্ববিদ্যালয় বা কলেজের ক্ষেত্রে যে আমরা Projector ইউজ করি, তো সেখানে আমরা স্লাইডগুলোকে হচ্ছে দেখানোর জন্য এটার চালু করে সেটা আমরা ওখানে দেখাই, তাই না? কানেক্ট করে। তো এখন কথা হচ্ছে এই যে বিষয়গুলো, এগুলো কি এখন কতটুকু হচ্ছে এখন কার্যকর? কারণ এখন ডিজিটাল বোর্ড চলে আসছে, সেখানে এখন সব কিছু ইজিলি দেখানো যায়। আমরা চাইলে হচ্ছে পেন ড্রাইভ অ্যাড করে এগুলো দেখাতে পারি। তবে এগুলোর ব্যবহার এখনও আছে। এরপর আসে দেন হচ্ছে ইন্টারফেস এবং ইন্টারফেসের প্রয়োজনীয়তা সম্পর্কে। কম্পিউটারের সাথে বাইরের যন্ত্রের সংযোগ ব্যবস্থাকে বলা হচ্ছে ইন্টারফেস। সাধারণত ডিজিটাল ব্যবস্থায় দুটি অংশের মধ্যে লজিক্যাল সম্পর্ককে আমরা ইন্টারফেস বলি। এই প্রত্যেক ইনপুট আউটপুট ব্যবস্থার মধ্যে একটি ইন্টারফেস লাগে, আর এই ইন্টারফেসটা হচ্ছে আমাদের output device. এটার প্রয়োজনীয়তা কি? এটা হচ্ছে দুইটার কাজকে সমূহকে নিয়ন্ত্রণ করতে পারে এবং হচ্ছে ডেটা ইনপুট করা, সিপিইউতে ফলাফল আউটপুট ডিভাইসে পাঠানোর কাজকে নিয়ন্ত্রণ করে এবং সিপিইউর কাজের গতি অন্যান্য ইনপুট আউটপুট ডিভাইসের গতির চেয়ে অনেক কম, অনেক বেশি। ইন্টারফেস সিপিইউর গতির সাথে বিভিন্ন ইনপুট আউটপুট ডিভাইসের গতির কি করে সামঞ্জস্যতা রক্ষা করে এবং ইন্টারফেসের মাধ্যমে সিপিইউ বুঝতে পারে যে ইনপুট আউটপুট ডিভাইসের সমূহের মধ্যে আদান প্রদানের জন্য প্রস্তুত কিনা। এটা কিন্তু মোটামুটি ইন্টারফেসের মাধ্যমে আমরা বুঝতে পারি এবং ইন্টারফেসের মাধ্যমে সিপিইউ ইনপুট আউটপুট ডিভাইসের ডেটা আদান প্রদানের কাজ নিশ্চিত করে, তাই না? বিভিন্ন প্রকার বাস ইনপুট আউটপুট ডিভাইসের মধ্যে ডেটার স্থানান্তরের ক্ষেত্রে ডেটার ফরম্যাট পরিবর্তনের কাজটি কিন্তু এই ইন্টারফেসই করে থাকে। এখন এই ইন্টারফেস রেজিস্টারে কোনো ডেটা এলে ইন্টারফেস ইনপুট ক্ষেত্রে সিপিইউ এবং আউটপুটের ক্ষেত্রে আউটপুট ব্যবস্থাকে জানায়।
সিপিইউ ইনপুট আউটপুট ডিভাইস সমূহের মধ্যে ডেটা আদান প্রদানের বিভিন্ন উপাদানসমূহ কি, এই উপাদানসমূহকে আমরা কিভাবে কি করব? এখানে বলা হচ্ছে যে প্যারালাল ইন্টারফেস একটা দেখতে পাচ্ছি আমরা, দেখেন এই প্যারালাল ইন্টারফেস, এটাকে বলি হচ্ছে আমরা প্যারালাল ইন্টারফেস। মানে কম্পিউটারে যে ইনপুট আউটপুট ডিভাইসের মধ্যে আমরা যে হচ্ছে সংযোগ করি, সেখানে এক্ষেত্রে 8 বিটের হচ্ছে ডেটা 8 বিট বিশিষ্ট বাসের মাধ্যমে হচ্ছে পাশাপাশি 8টি ভিন্ন ভিন্ন লাইনের সাথে যুক্ত আছে। দেখেন 8টা 8টা 8টা, হ্যাঁ, 8 বিট দুই পাশে, এই 8 বিট একটার সাথে একটা। এবং যে এবার আসে হচ্ছে সিরিয়াল ইন্টারফেস, মানে সিরিয়াল আকারে যুক্ত থাকবে, ওটা ছবিটা নাই। স্ক্যাজি ইন্টারফেস আছে, ইউএসবি ইন্টারফেস আছে, তারপর হচ্ছে পাওয়ার ইন্টারফেস আছে, এগুলো আমরা একটু ডিটেলস পড়বো। স্টোরেজ ডিভাইস, মেমোরি, এই মেমোরিগুলো কিন্তু হচ্ছে বিট, কম্পিউটার শব্দ, শব্দ দৈর্ঘ্য, এগুলো নানা কিছু দ্বারা হচ্ছে নির্ধারিত থাকে, তাই না? Memory cell, memory address, memory cell, memory address, তারপরে হচ্ছে মেমোরি পরিমাপ। এবং এগুলোর দেখেন কি সুন্দর, এগুলো সব কিছু আমরা ইন্টারে পড়েছি, আপনাদের অবশ্যই ইন্টার এগুলো ছিল। এরপরে হচ্ছে মেমোরি অ্যাক্সেসের মধ্যে হচ্ছে আমাদের র্যান্ডম অ্যাক্সেস, সিরিয়াল অ্যাক্সেস, বৃত্তীয় অ্যাক্সেস, ডাইরেক্ট অ্যাক্সেস, হ্যাঁ, এগুলো আছে। এগুলো আলাদা আলাদা হচ্ছে আমাদের এখানে বর্ণনা আছে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এরপরে আছে হচ্ছে এখানে সমস্যা, একটা অঙ্ক করে দেখিয়েছে। যদি আমাদের এবারে ম্যাথ খুব বেশি প্রয়োজন নাই এখানে, আপনারা এইগুলো একটু দেখতে পারেন চাইলে, হ্যাঁ। এরপর হচ্ছে মেমোরি সংগঠন সম্পর্কে এখানে একটু আলোচনা আছে। তো এই মেমোরি সংগঠন কিভাবে হয়, যেমন হচ্ছে ইনপুট লাইন থাকে, রাইট লাইন থাকে, রেড লাইন থাকে, আউটপুট লাইন থাকে, এগুলো এই যে এখানে চিত্রতে দেখানো আছে। এবং এখানে আরেকটা ধারণক্ষম মেমোরি সংগঠন কিভাবে হয় সেটা দেখা আছে। তো ইনপুট সম্পর্কে আমরা বললাম, এবার আউটপুট এবং ইনপুটের মধ্যে কাজটা কিভাবে সম্পাদিত হয় সেটা আপনারা যদি এখানে দেখেন। মেমোরির প্রকারভেদ, মেমোরি কয় প্রকার হয়, এখানে প্রাইমারি মেমোরি আছে একটা দেখেন, সেকেন্ডারি মেমোরি আছে, হচ্ছে ক্যাশ মেমোরি আছে। এই primary memory, secondary memory, cache মেমোরিগুলোর মধ্যে আমরা একটু পার্থক্য বুঝি। এখানে যে মেমোরির সাথে সিপিইউ এবং গাণিতিক যুক্তিসমূহ অংশের সাথে সরাসরি অ্যাক্সেস থাকে বা প্রাইমারি, তাদেরকে আমরা হচ্ছে প্রাইমারি বলি, মানে দ্রুতগতি সম্পন্ন এলইউ এর সাথে প্রত্যক্ষ সংযোগ। মানে কি এলইউ মানে কি? এলইউ মানে হচ্ছে ভুলে গেছি, এই সংযোগ থাকায় প্রত্যেকটিকে দ্রুতগতি সম্পন্ন হতে হয় এবং এগুলোই হচ্ছে আমাদের এই যে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর হচ্ছে read only memory, RAM and ROM. তো এই র্যাম অ্যান্ড রোম সম্পর্কে আমাদের ধারণা আছে অলরেডি। এবং প্রধান মেমোরির বৈশিষ্ট্যটা কি, এটা হচ্ছে কম্পিউটার পরিচালনার জন্য প্রধান মেমোরি হিসেবে অত্যাবশ্যক, মানে এই যেটা মেইন মেমোরির কথা বলছে। আরেকটা হচ্ছে প্রধান মেমোরির প্রকারভেদ আছে অনেকগুলো, চুম্বক আছে, অর্ধপরিবাহী মেমোরি আছে, ম্যাগনেটিক বাতল মেমোরি আছে, চার্জড ক্যাপল মেমোরি আছে, পাতলা পর্দা মেমোরি আছে, এরকম ম্যাগনেটিক কোর এটা।
এবং এখানে দেখেন র্যামের ব্লক ডায়াগ্রামটা কেমন হয় সেটা। র্যামের বৈশিষ্ট্য কি? ক্ষুদ্র ক্ষুদ্র মেমোরি স্থান, মেমোরি সেল নিয়ে র্যাম গঠিত হয়। র্যাম চলমান প্রোগ্রাম, ডেটা, হিসাব নিকাশ ইত্যাদির ফলাফল সংরক্ষণ করে। প্রসেসরের খুব কাছাকাছি থাকায় এই মেমোরিতে ডেটা সংরক্ষণ পাঠানো গতি খুব সহজ এবং এই মেমোরি উদয়ী এবং বিদ্যুৎ প্রবাহ বন্ধ হওয়ার সাথে সাথে মেমোরি সংরক্ষিত ডাটা মুছে যায়। তাহলে আমরা র্যামের প্রকারভেদ সম্পর্কে জানতে পারলাম, র্যাম এবং ডাইনামিক র্যাম সম্পর্কে আমরা জানতে পারলাম। এরপরে আমরা এই র্যাম এবং এগুলোর আরও কিছু বৈশিষ্ট্য আছে এখানে, এগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। আপনারা কেউ যদি হচ্ছে পিডিএফ সংগ্রহ করতে চান তাহলে হচ্ছে একেবারে সীমিত চার্জে আমাকে নক করতে পারেন। আমি আপনাদেরকে হচ্ছে ইমেইলের মাধ্যমে, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেটা বা ইমেইলের মাধ্যমে আমি দেওয়ার চেষ্টা করব। তো রমের শ্রেণীবিভাগ আছে অনেকগুলো এখানে দেখেন আপনারা। তা আমরা আজকে হচ্ছে এই রমের মধ্যেই শেষ করতে চাচ্ছি। সেকেন্ডারি সহায়ক মেমোরিও আছে, আপনারা এগুলো পড়তে হবে অবশ্যই, এবং অক্সিলারি মেমোরির কিছু বৈশিষ্ট্য এখানে আছে দেখেন আপনারা। তা আমরা এখানেই হচ্ছে একটু দেখি, এখানে এই যে রিড এইড মেমোরিটা একটু আমরা একটু দেখি কেমন। তো এখানে হার্ড ডিস্কটা আমরা পরবর্তী ক্লাস থেকে শুরু করব। এখানে একটা প্রশ্ন আছে যে হচ্ছে প্রধান মেমোরি, মুখ্য মেমোরি বা হচ্ছে সহায়ক বা গৌণ মেমোরির মধ্যে পার্থক্যটা, এটা আমরা পরে পড়বো নেক্সট ক্লাস থেকে। তো আজকে এখানেই থাকুক, এখান থেকে আমরা হচ্ছে আজকের এই ক্লাসটা শেষ করছি। তো যারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য। আমরা এখন চলে যাব হচ্ছে এই স্ক্রিন ভিডিও থেকে গিয়ে সরাসরি আমরা হচ্ছে ফেস ভিডিওতে চলে যাচ্ছি। সবাই শেষ পর্যন্ত ভিডিওতে যুক্ত থাকবেন, প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে।
এতক্ষণ যারা হচ্ছে আমাদের সাথে ভিডিওটি দেখলেন একেবারে শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আপনার আইসিটি বিষয় হচ্ছে পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন এই ভিডিওগুলো দেখলে। আপনারা চাইলে এই প্লেলিস্টের মধ্যে সবগুলো আইসিটির ভিডিও আস্তে আস্তে দেওয়া হবে, অনেকগুলো দেওয়া হয়েছে, সেগুলো আপনারা দেখতে পারেন। এবং আপনাদের প্রতি অনুরোধ থাকবে, বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয় সেই কোর্সের হচ্ছে সকল ক্লাস আমার এই চ্যানেলের প্লেলিস্টে আছে, সেখান থেকে চাইলে আপনারা সবগুলো দেখবেন। ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।